ভাই, একটা কথা বলবো? অনেক বড় বিপদে পড়ে গেছি।
বিপদ? কিসের বিপদ?
ভাই, আমি যে গাড়িতে খুলনা যাব সেই গাড়িটা না চলে গেছে, কিন্তু এখন কোথায় যাব কি করব বুঝতে পারতেছি না। স্টেশনের কিছু ছেলে পেলে বাজে নজর দিচ্ছে আর মানে খারাপ ইঙ্গিতে কথা বলছে, তাই আমি ভাবছি কোথায় কিভাবে কাটাবো তাই বুঝতে পারতেছি না। আজকে রাতটা কি আপনার বাসায় কাটানো যাবে?
বাসায় কাটানো যাবে মানে আপনি আমার বাসায় যেতে যেতে চাচ্ছেন?
জি ভাই, না হলে ওরা তো যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষতি করতে পারে, এর জন্য আপনার কাছে সাহায্য চাচ্ছি।
কিন্তু আহ, আমার বাসায় এভাবে তো যাওয়া যাবে না।
ভাই প্লিজ আপনি আমাকে আপনার বাসায় নিয়ে যান, অন্তত আজকের একটা রাত, পরের দিন সকালে আমি চলে যাব। প্লিজ ভাই, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না।
আচ্ছা ঠিক আছে, শুনুন, আমার বাসায় বউ বাচ্চা আছে, বাবা মা আছে, আর আপনি দেখতে শুনতে সুন্দরী, আপনাকে যদি আমার বাসায় নিয়ে যাই আমার বউ আবার সন্দেহ করতে পারে। তাই আমি ভাবতেছি যে এভাবে আমি নিয়ে যেতে পারবো না, আপনি অন্য কোথাও দেখেন।
উম, ভাই আপনি এসব কি বলছেন? আর আশেপাশে তো সব বখাটে ছেলে, আপনার মতো এরকম স্মার্ট ছেলে তো আর কেউ নেই ভাই। ভাই প্লিজ আপনি একটু ব্যবস্থা করেন না ভাই, আহ, আমার না আশেপাশে কারোর উপর বিশ্বাস হচ্ছে না ভাই, প্লিজ।
আচ্ছা থামুন, আপনি যখন এত করে বলছেন আমি নিয়ে যেতে পারি, কিন্তু আমার ফ্যামিলি যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আপনাকে আবার চলে যেতে হবে, ঠিক আছে? আপনি একা একটা মেয়ে ভাবে বিপদে পড়েছেন, খারাপ লাগছে। আচ্ছা চলুন দেখি ম্যানেজ করতে পারি কিনা, আসুন।
আচ্ছা ঠিক আছে।
ম্যানেজ না করতে পারলে কিন্তু আপনি আবার চলে যাবেন, থাকতে পারবেন না। আর একা একটা মেয়ে ভাবে বের হয়েছেন কেন রাত্রে? আসুন, এটা আমার বাড়ি। আমি কিন্তু আপনাকে আবারও বলে দিচ্ছি, আমার ফ্যামিলি যদি রাজি না থাকে আপনি কিন্তু চলে যাবেন, ঠিক আছে? আমার বউ বাচ্চা আছে। আসুন, আস্তে আস্তে আসুন,
আচ্ছা, ছেলেটা এই সেই যে গেল, এখনো তো আসতেছে না, এত দেরি করছে কেন?
আসুন। বাবা।
আরে বাবা, তুই আসছিস? আর এই মেয়েটা কি?
হ্যাঁ বাবা, ওই মেয়েটার জন্য তো তোমার রুমে আসলাম। মানে মেয়েটা নাকি আহ, বিপদে পড়েছে, কি গাড়ি ফেল করেছে না কেমনে কি। আমি ওখানে চা খাচ্ছিলাম বসে, এখন আমাকে বলছে যে একটু এক রাতের জন্য থাকতে দিতে হবে। এখন কেমনে কি, এজন্য নিয়ে আসছি বাসায়।
মায়াটা মনে হয় বিপদে পড়ছে। তো মা, তোমার নাম কি? তুমি এদিকে আসো।
আন্টি, আমার নাম সুমাইয়া। আসল হয়েছে কি, আমি খুলনা যাব তো তো গাড়িটা চলে গেছে, আমার আসতে লেট হয়েছে। তো এখন চিন্তা করতেছি যে এত বড় রাত কোথায় কাটাবো, তাই আপনার ছেলেকে দেখে আপনার ছেলের কাছে সাহায্য চাইলাম। আজকে রাতটা আপনাদের বাসায় একটু থাকতে দেন, সকালে হলেই আমি চলে যাব।
বিপদ তো মানুষের আসতেই পারে, তাছাড়া মেয়ে মানুষ এই রাত্রিতে কোথায় যাবে? মেয়েটা কি খাইছে না খাইছে, ঠান্ডার দিন। তো বৌমাকে ডেকে তোল, ডেকে তুলে মেয়েটাকে খাওয়ার একটা ব্যবস্থা কর।
তোমরা তো জানো তোমার বৌমা কি করে, একটুতে একটু কিছু হলেই আমার সাথে লাফালাফি শুরু করে দেয়। আর এখন যদি দেখে এরকম একটা মেয়ে নিয়ে এসে আমি জায়গা দিচ্ছি বাড়িতে, তাহলে কালকে থেকে আমার খাওয়া বন্ধ হয়ে যাবে।
দূর পাগল, তুই বৌমাকে নিয়ে চিন্তা করিস না তো, বৌমাকে আমি বুঝাবো, আমি বলবো মেয়েটা আমার সাথে আসছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি তোমার বৌমাকে ডেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, তবে ঠেলা কিন্তু তুমি সামলাবা। এই আমার বাবা মার সাথে বসে কথা বলো না, আমি নিচে গিয়ে খাবারের ব্যবস্থা করছি। বাবা দেখো কিন্তু তুমি কোনো ঝামেলা হলে তুমি কিন্তু সামলাবা।
আসো মা, আসো আসো, বসো এখানে বসো।
মা, তুমি কি যেন বলছিলে, তুমি কোথায় যাবা?
আঙ্কেল, আমার বাসা তো খুলনা।
ও আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে? তোমার বাবা মা ভাই বোন?
আহ, জি আঙ্কেল, আমার বাসায় সবাই আছে, বাবা মা ভাই বোন।
আচ্ছা মা, তুমি ওয়াশরুমে যাও, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে তুমি খাবার খেয়ে নাও, অনেক দূরের থেকে আসছো তো।
এই শুনছো, ঘুমিয়ে গেছো নাকি? এই শুনতেছ?
আরে কি হয়েছে? এত রাতে ঘুমাবো না তো কি করবো? রাতের বারোটা বাজে না?
হ্যাঁ, রাতের বারোটা বেজে গেছে। বলছি একটা মেহমান আসছিল, দুটো খাওয়ার ব্যবস্থা করা যাবে কি?
এত রাতে মেহমান মানে? কোনো বন্ধু বান্ধব নিয়ে আসছো নাকি? না, শীতের রাতে একটু শুইছি, ঠান্ডা লাগছে আমার।
আরে মেহমান মানে ওই যে একটা মেয়ে বিপদে পড়ছে আর কি, এই জন্য তুমি যদি পারো একটু আহ, দেখো না কিছু তরকারি টরকারি থাকলে গরম করে দাও না, মেয়েটা বিপদে পড়ছে।
কি মেয়ে মানে? এত রাতে মেয়ে কোথা থেকে নিয়ে আসছো তুমি?
আরে বা- আমি না, আমি মেয়ে নিয়ে আসবো কেন? বাবা ওই যে বাইরে কোথাও চা খেতে গেছে নাকি, ওখান থেকে একটা মেয়ে বিপদে পড়ছে তাই নিয়ে আসছে। আমি মেয়ে কোথা থেকে নিয়ে আসবো? তুমি পাগল নাকি? বাবা আমাকে ডেকে বলছে যে বৌমাকে ডেকে তুলে একটু খাবারের ব্যবস্থা করতে। তুমি কি মাথা খারাপ? আমি মেয়ে নিয়ে আসবো? আমি তোমাকে চিনি না?
আমাকে চিনো না মানে? কি বোঝাইতে চাচ্ছ তুমি?
আর সে বোঝাবুঝি রাখো তো, তুমিও কি শুরু করলে বুঝলাম না, সবসময় কি ঝগড়ার মুডে থাকো? আর অতিথি বাড়িতে আসছে, আচ্ছা যাও না তুমি একটু তরকারিটা গরম করে দাও, যাও, মেয়েটা বিপদে পড়ছে, আমি না হেল্প করবো, আসো। আমিও তো খাইনি, আসো, আমিও ভাত খাবো, আসো।
কি এক যন্ত্রণা শীতের রাতে, এখন আবার তরকারি টরকারি গরম করব, ভাল লাগে না আর।
আসো।
আচ্ছা তাহলে আপনি শুয়ে পড়েন, ঠিক আছে? আর কোনো কিছু লাগলে আমাকে বলিয়েন। আর আমার শ্বশুর শাশুড়ি নিচে ঘুমাবে, ঠিক আছে? আমি বাইরে থেকে দরজা লক করে দিব। হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই। আপনাদের আপ্যায়ন দেখে আমি অনেক খুশি হয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে শুয়ে পড়ে। হ্যাঁ আচ্ছা মা চলো, উনি রেস্ট করুক। হ্যাঁ আস, চল।
যাক, খুব সহজেই বাসার ভিতর ঢুকতে পেরেছি।
আচ্ছা শোনো, তুমি রাগ করছো কেন? মেহমান তো বাবা নিয়ে আসছে না, শুয়ে পড়ো। কি যে করো তুমি, শো। তুমি সবসময় দেখি আমার সাথে রাগারাগি করো, আমি কি মেহমান নিয়ে আসছি নাকি?
আচ্ছা হয়েছে, চুপ থাকো।
দেখো সাকিবের মা, এই মেয়েটার বিপদের কথা মনে হয় আমারও একটা ঘটনা কথা মনে পড়ে গেল। আমি বিপদে পড়ছিলাম গোপালগঞ্জে যায়। মানুষই বিপদে তো মানুষ আগে আসে, তাই না? মেয়েটাকে আশ্রয় দেওয়া খুব ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে।
আসতে বেড়া।
পুলিশ?
হ্যাঁ পুলিশ, তুই ঠিকই ধরেছিস।
ইয়ে মানে।
আই চুপ, একটা কথা বলবি না। পুলিশের বাড়িতে এসে অভিনব কায়দায় এইসব কিছু নিয়ে ভেগে যাচ্ছিস, পুলিশ কিচ্ছু বুঝতে পারবে না। এখন কোথায় পালাবি? পালানোর মতো কোনো সুযোগ নেই। তোদেরকে ধরার জন্য অনেক দিন যাবত তোদের পিছনে পিছনে ঘুরছি, আজকে হাতে নাতে ধরেছি। তোরা কখনো কাজের লোক সেজে, অসহায় সেজে গাড়ি ফেল করেছিস, এটা করেছিস, সেটা করেছিস, এইভাবে মানুষের বাড়িতে অভিনব কায়দায় গিয়ে তাদেরকে খুন করে সবকিছু নিয়ে তোরা ভেগে যাস। তাই এদিক তাকা, তোকে আমি যে ঘটনাটা বলছি মোহাম্মদপুরের ঘটনা। একই বাড়িতে মা মেয়েকে খুন করে রক্তাক্ত অবস্থায় সেখান থেকে গোসল করে ওই মেয়েটার স্কুলের ড্রেস আপ পরে মাস্ক পরে বের হয়ে গেছে, কোনো প্রমাণ রাখিনি, কিন্তু পুলিশ ঠিকই ধরে ফেলেছে। তুই কি ভেবেছিস ওই মেয়েটাকে ধরে ফেলেছে, তোকে আমরা ধরতে পারবো না? তুই ওর থেকে চালাক। পুলিশ ধরে ফেলেছে। আমি কি ভাবছি জানিস, তুই তোমার বাবা মার কোনো ক্ষতি করে দিতে পারতিস। আল্লাহ যা করে ভালোর জন্য করে। বাবা এদিকে আসো, আসো এদিকে আসো, তাই এদিক দে, এগুলো রাখো। হ্যাঁ সাহেব, কোনোভাবে যেন পালাতে না পারে। আর এদের গ্যাংয়ে যারা যারা আছে আমরা ধরবো। এই নিয়ে যান। অনেক করেছিস, এবার বুঝবি খেলা। নিয়ে যান, আমি আসছি।